তেরো তারিখ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আগরতলা প্রেস ক্লাবে আমাদের আইপিএফটি পার্টির কেন্দ্রীয় কার্যকরী কমিটির একটা গুরুত্বপূর্ণ মিটিং অনুষ্ঠিত হয়। মূলত দুইটা বিষয় নিয়ে এই মিটিংয়ে আলোচনা এবং সিদ্ধান্ত নেওয়া হয়। প্রথমটা হলো, গত তেইশ তারিখ অগাস্ট দুই হাজার পঁচিশ, আপনারাও জানেন যে আমরা বুজং চৌমুহনীতে আমাদের যে ঐতিহাসিক তিপ্রাল্যান্ড স্টেটহুড ডিমান্ডে তিপ্রাল্যান্ড দাবি দিবস, যেটা আমরা একটা ঐতিহাসিক জনসমাবেশের মধ্য দিয়ে আমরা পালন করেছিলাম, সেটাকে নিয়ে যে আজকে রিভিউ মিটিং। এই রিভিউ মিটিংয়ে আমাদের যে তেইশ তারিখ অগাস্টের পরে অথবা তেইশ তারিখ অগাস্টের উপর যে বিভিন্ন খরচাপত্র থেকে শুরু করে ওটার যে প্রভাব বা সাংগঠনিকভাবে কীরকম পজিশন আছে, এইটা নিয়ে আমরা রিভিউ করেছি। দ্বিতীয়ত যে বিষয় হলো যে বর্তমান যে তেইশ তারিখ অগাস্টের প্রোগ্রামের পরে আমরা দেখেছি আমাদের ত্রিপুরা রাজ্যে এই কয়েকদিনের মধ্যে বিভিন্ন ধরনের একটা পলিটিক্যাল সিচুয়েশন তৈরি হয়েছে। তো ওই সিচুয়েশনের উপর আমরা আলোচনা করেছি। বিশেষত আমরা প্রথমে দেখেছি যে আমরা বাঙালি নামক একটা পলিটিক্যাল পার্টি, তারা তাদের একটা ড্রেস লাঠি নিয়ে তারা একটা বিভিন্ন ধরনের একটা স্লোগান দিয়ে একটা উত্তপ্ত তৈরি করেছে। এটার পরে আমাদের তিপ্রা মথা পার্টির তরফ থেকেও যে বিভিন্ন বক্তব্য এসেছে, আমরা তাদের পক্ষে বা বিপক্ষে বলার দিকে আমরা যাই যাইনি, কিন্তু একটু সিচুয়েশন আমরা ল অ্যান্ড অর্ডার ভেঙে পড়েছে এমন কথা আমরা দাবি করব না বা বলবো না যে এই যে ঘটনা থেকে ত্রিপুরা রাজ্যের যে আইন শৃঙ্খলা অবনতির দিকে যাবে কি না, যেতে পারে, এরকম একটা সন্দেহ আমাদের মধ্যে তৈরি হয়েছে। তো যে কারণে আজকে আমাদের মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমরা যেহেতু আমরাও সরকারের শরিক দল, আইপিএফটি সরকারের শরিক দল হিসাবে আমরা চিফ মিনিস্টারের সঙ্গে দেখা করব এবং ওনাকে চিঠি লিখব যে বর্তমান যে পরিস্থিতি যাতে কন্ট্রোলের মধ্যে থাকে, যাতে কন্ট্রোল করে তার দিকে যাতে দৃষ্টি আকর্ষণ আমরা করাবো, এইরকম একটা সিদ্ধান্ত আজকে নেওয়া হয়েছে। এটাই মূলত আজকের যে মিটিংয়ের যে সিদ্ধান্ত।
আপনারা কে কে আছেন, নামটা একটু।
আজকে আমাদের সব যে সেন্ট্রাল এক্সিকিউটিভ কমিটি, কার্যকরী কমিটির সবাই উপস্থিত আছেন। যে আমাদের প্রেসিডেন্ট মাননীয় প্রেম কুমার রিয়াং মহোদয়, এরপরে আমাদের ভাইস প্রেসিডেন্ট আমাদের সঙ্গে আছেন যে রিটায়ার্ড টিসিএস অফিসার আমাদের প্রদীপ কুমার দেববর্মা মহোদয় এবং সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং সব সেন্ট্রাল এক্সিকিউটিভ কমিটির যারা সদস্যরা, তারা সবাই আজকে উপস্থিত আছে।
আপনার নাম?
আমি জেনারেল সেক্রেটারি আইপিএফটি স্বপন দেব। নিজস্ব যে ব্যাপার, আমরা এ নিয়ে কোনো মন্তব্য করব না। এই ঘটনার মধ্য দিয়ে যাতে রাজ্যের আইন শৃঙ্খলা যাতে অবনতি না হয়, এটার দিকে যাতে দৃষ্টি আকর্ষণ আমরা করাইতেছি আমাদের যে মাননীয় স্বরাষ্ট্র দপ্তর তথা মুখ্যমন্ত্রীকে, বাস এটাই। কোনো বড় ধরনের কোনো গ্যাদারিং বা এরকম কোনো আন্দোলনের ইয়ে নেই, কর্মসূচি নেই, কিন্তু দলীয় একটা কর্মসূচি আছে যে প্রত্যেকটা ডিভিশন এই যে সেপ্টেম্বর মাসের মধ্যে আমাদের দলের যে তেইশ তারিখ অগাস্টের পরে যে প্রভাব এবং বর্তমান যে রাজনৈতিক সিচুয়েশনের যে প্রভাব কীরকম আছে, সেটা নিয়ে প্রত্যেকটা ডিভিশন এই সেপ্টেম্বরের মাসের মধ্যেই তারা যাতে রিভিউ করে, এইরকম আমরা একটা নির্দেশ আমরা দিচ্ছি এই মিটিংয়ের মধ্যে।